আজকে বাড়িতে বোন বানিয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সবচেয়ে প্রিয় খাবার এটাই, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমি ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে ভালোবাসো আমার মতন একটু কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। প্রথমে দেখো ফ্রাইড রাইস বানানোর জন্য কিন্তু চালটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখেছো একদম সরু সরু চাল নিতে হবে, তাতে কিন্তু বেশ ভাতটা ভালো হবে, দেখতেও সুন্দর লাগবে। একটা যখন ভালো জিনিস বানাচ্ছি তখন তো সব কিছুই সুন্দর নিতে হয় বলো তো। চালটা কিন্তু ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে ফ্রাইড রাইসের জন্য যা যা লাগে সব তো কেটে নিলাম। দেখলে গাজর, বিনস আর গোল গোল করে এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম সব কেটে নিয়েছিলাম। আর তার সাথে দেখো মাংসগুলো কিন্তু একদম চিলি চিকেনের পিস করে কেটে আনা হয়েছিল বাজার থেকে। তারপরে মাংসটা বেশ ভালো করে ধুয়ে নিয়ে তাতে এক এক করে দেখো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, কর্নফ্লাওয়ার 2 চামচ, তার সাথে দুটো ডিম ফাটিয়ে দিয়ে বেশ ভালো করে কিন্তু মাংসটা ম্যারিনেট করে রাখতে হবে বেশ কিছুক্ষণ। তাতে কিন্তু বেশ মাংসের মধ্যে সব মশলাগুলো ভালোভাবে যাতে ঢোকে, তার জন্য কিন্তু দেখো বেশ ভালো করে কিন্তু মশলাটা মেখে নিয়েছে। ও তার মধ্যে আরেকটা জিনিসও উপর থেকে দিয়েছে, গোলমরিচের গুঁড়ো। আমি তো এটা বলতেই ভুলে গেছি দেখলে। তারপর তো বেশ ভালো করে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে। এবার এখন কিন্তু মাংসটা ম্যারিনেট করার পালা চলছে। আর সব কিছুই একা হাতে আমার বোন নিজেই করেছে, আমি কিন্তু ওকে কিছুই হেল্প করিনি, আমি জাস্ট শুধু ভিডিও করেছি। তারপর উপর থেকে ম্যারিনেট হওয়ার পর উপর থেকে কয়েক ফোঁটা রিফাইন তেল দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছে। এরপর যা যা মশলা লাগবে তা তৈরি করে নিচ্ছে। একটা বাটিতে প্রথমেই নিয়েছে টমেটো সস, তারপরে সয়া সস আর চিলি সস নিয়ে তারপরে একটু এক বাটি জল দিয়েছে। এটা আগের থেকে একটা তৈরি করে রাখতে হলো সব সস দিয়ে। তারপরে কিন্তু একটা বাটিতে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে তার মধ্যে জল দিয়ে এটাও বেশ আগের থেকে ভালো করে রেখে দিল। সব রেডি করে রেখে দিল যাতে কোনো অসুবিধা না হয়, পরে ঝটপট করে রান্নাটা করে নিলেই হয়ে যাবে। আর এবারে কড়াইতে তেল দিচ্ছে। তেলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে চলো এদিকে রাইসটা করে নেওয়া যাক। কড়াইয়ে জল দিয়ে আগের থেকে একটু গরম করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতন কিন্তু নুন দিয়েছে। নুন দিয়ে উপর থেকে এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে আর মধ্যে 2 ফোঁটা রিফাইন অয়েল দিয়েছে। তোমরা চাইলে কিন্তু এই রিফাইন অয়েলের বদলে লেবু ইউজ করতে পারো বা ভিনিগারও ইউজ করতে পারো। কেন বলো তো এই জিনিসটা দেওয়া হয়েছে? আমরা সবাই জানি যাতে চালটা লেগে না যায়, ভাতটা বেশি নরম না হয়ে যায়, সেই জন্য কিন্তু এটা দেওয়া। তা এদিকে ততক্ষণ ভাতটা হতে থাকুক আর এদিকে ততক্ষণ মাংসগুলো ভেজে নেওয়া হোক। তো দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে কিন্তু মাংসগুলো এক একটা করে দিচ্ছে, দিয়ে প্রতিটা মাংস এইভাবে কিন্তু সুন্দর করে দেখো ভেজে নিচ্ছে। চিকেনগুলো ভেজে লাল লাল করে ভেজে তুলে নেবে। এই চিকেন কিন্তু তোমরা খালি শুধু চায়ের সাথেও সন্ধ্যাবেলা খেতে পারো, এটা কিন্তু দারুণ খেতে লাগে। তাহলে কিন্তু এটা এক কথায় চিকেন পকোড়াও এটাকে বলা যেতে পারে। আর খেতে না দারুণ হয়েছিল, দুই একটা টেস্ট করে দেখেছিলাম, বেশ ভালো লেগেছে। এইভাবে কিন্তু মাংসগুলো একদম ভাজা হয়ে যাবার পর সেই তেলেই রসুন কুচি, শুকনো লঙ্কা আর আগের থেকে কেটে রাখা পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে কিন্তু কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়েছে। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। যতক্ষণ একটু ভাজা হচ্ছে, সাথে একটু নরমও হবে ক্যাপসিকামগুলো, ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে।
এবার এর মধ্যে ভাজা হয়ে যাওয়ার পর একটু দিয়েছে পরিমাণ মতো নুন আর স্বাদ মতন দিয়েছে চিনি। এটা কিন্তু চিলি চিকেনটা কিন্তু একটু মিষ্টি একটু ঝাল এই দুটোই মিশিয়ে হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। চিলি চিকেনটা আবার মিষ্টির ভাগটা একটু বেশিই থাকে, তো একটু চিনি দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিল। এরপর যা মিশিয়েছিল যে সসটা, সেই সসটা কিন্তু এর মধ্যে ঢেলে দিল। দিয়ে একটু তোমরা যেরকম ঝোল রাখবে, গ্রেভি থাকবে, সেরকম অনুযায়ী কিন্তু তোমরা একটু জল ইউজ করবে। তো এখানে সামান্য পরিমাণে জল ইউজ করেছিলাম। ঝোলটা যখন ফুটে গেছে তার মধ্যে কিন্তু ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আবার যখন চিকেনটা ফুটে উঠেছে চিকেনের ঝোলটা, তখন বেশ কিছুক্ষণ পর কর্নফ্লাওয়ারটা যে গুলে রাখা হয়েছিল সেই কর্নফ্লাওয়ারটা দিচ্ছে। তাহলে কর্নফ্লাওয়ারটা দেওয়া হয় আমরা সবাই জানি কেন, যাতে মাংসটা বেশ থকথকে হয়, সুন্দর। ওই জন্যই কিন্তু চিলি চিকেনে কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হয়। তো কর্নফ্লাওয়ারটাও দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু ফুটে গেছে, ঢাকা চাপা দিয়ে রাখা হয়েছিল। আর এদিকে তার উপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছিলাম। এটা কিন্তু আগেই তোমরা দেবে, কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারো, বেটেও দিতে পারো। তো ভুলে গেছিলাম কাঁচা লঙ্কার কথা, কুচিয়ে রেখে দেওয়া হয়েছিল। তারপরে উপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। এবার ততক্ষণ আর একটু ওটা ফুটুক। এবার দেখি ভাতটা এখানে দেখি, আর ভাতটা কিন্তু একদম 100% ফোটাবে না, সব সময়ের জন্য ভাতটা 80% ফোটাবে। তো ভাত একদম আমাদের পারফেক্ট হয়ে গেছে। ভাতের ফ্যানটা এবারে ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর এদিকে কড়াইতে তেল দিয়ে গাজর, ক্যাপসিকাম সব সবজিগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এইটা একদমই কিন্তু ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা বলো একদমই ইজি রেসিপি, কি বলো? আমার তো এটা ভীষণই ইজি একটা রেসিপি মনে হয়। তো ওইটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেল এখানে সবজিটা। এইবারে ভাতটাও ফ্যান ঝরানো হয়ে যাবার পরে ভাতের উপরে একটুখানি ঘি, সামান্য পরিমাণে চিনি ছড়িয়ে ভালো করে ঝাঁকিয়ে নেওয়া হলো, যাতে ঘিটা পুরো ভাতের সাথে মিশে যায়। তারপরে উপর থেকে ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে আর একটু ভাতটা কিন্তু ভালো করে ঝাঁকিয়ে নিলেই পুরো ভাতের সাথে একদম সবজিটা মিশে যাবে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো আমাদের একদম পুরো ফাইনালি রেডি হয়ে গেছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। উফ, আমার তো খালি মনে হচ্ছে কখন আমি এটা খাবো, আমার এত ভালো লাগছে। দেখো একদম ভাতটা কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখতে যেরকম সুন্দর হয়েছিল না, খেতে মারাত্মক টেস্ট হয়েছিল। আমার তো জাস্ট এইটা যেদিন বাড়িতে আমাদের রান্না হয় সেদিন আমার যেন একটু বেশি খিদে পেয়ে যায় তাড়াতাড়ি, মানে আমার খুব ভালো লাগে। একদম ভাতগুলো কিন্তু ভেঙে যায়নি, একদম পুরো ভাতগুলো ঝরা ঝরা হয়েছে। দেখেছো কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। ফ্রাইড রাইস কিন্তু এরকমই বেশ ভালো লাগে। তো চলো এখন আমি খাবো বলে প্লেটে সাজিয়ে নিচ্ছি ফ্রাইড রাইস, আর তার সাথে এই যে চলে এসেছে শো স্টপার চিলি চিকেন। আমার তো জাস্ট দারুণ লাগে। তোমাদের বলো তো ফ্রাইড রাইসের সাথে কী ভালো লাগে? আমার ফ্রাইড রাইসের সাথে কম্বিনেশনটা চিলি চিকেনেরই বেশি ভালো লাগে, আর এটাই আমি খাই, আমার খুব ভালো লাগে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। বাই।